স্বামী গরিব হলে স্ত্রীর উচিত দুইটি আমল ঘরের মধ্যে বেশি করা তাহলে ওই স্বামীর পরিবারে আল্লাহ রব্বুল আলমিন দরিদ্রতা দূর করে দিবেন মনে রাখবেন স্ত্রীর যে রিজিক আল্লাহ রব্বুল আলমিন দান করেন এই রিজিক কিন্তু স্বামীর মাধ্যমে আল্লাহ রব্বুল আলমিন দিয়ে থাকেন কারণ উপার্জন করে স্বামী সুতরাং কোন স্ত্রী যদি দুইটি আমল করে তাহলে তার আমল নামায় আর কপালে যে আল্লাহ অজস্র রিজিকের ব্যবস্থা করে দিবেন এই রিজিকটা স্বামীর মাধ্যমে চলে আসবে যার কারণে স্বামীকে আল্লাহ রব্লা সে স্বচ্ছলতা দান করবেন এবং যেই ঘরে পড়া হয় ওই ঘরে সচরাচর অভাব হয় না তার মধ্যে এক নাম্বার যে আমলটা এটা লের হাবিব সালামের দেওয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল যেটা এমনি মাস ওদুল্লাহ তিনি নিজে করে তিনি উপকৃত হয়েছেন এমনি মাস ওদুল্লাহ যখন অন্তিম শয্যায় বাইহাকে শরীফ এহাদিসটা এসেছে এমনি মাস ওদুল্লাহ অন্তিম শয্যায় অবস্থায় ওসমান রাদুল্লাহ তাল্লাহ তাকে দেখতে গেলেন দেখতে গিয়ে বললেন এমনি মাস তোমার ঘরে তো তেমন অর্থনৈতিক স্বচ্ছতা ভালো নয় আমি বাইতুল মাল থেকে কিছু অর্থ সম্পদ দিয়ে দিই যাতে তোমার ভবিষ্যতে তোমার মেয়েরা এটা দিয়ে চলতে পারে তাদের একটা রিজিকের ব্যবস্থা হয় ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওসমান আমার এই জিনিসের কোনো প্রয়োজন নাই কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের শিক্ষায় একটি আমল আমার কন্যাদেরকে আমি সব সময় শিক্ষা দিয়েছি ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন কোন আমল ইবনে মাসউদ বললেন আল্লাহর হাবিব صلیল্লাহু বলেছেন যে ঘরের মধ্যে সুরাতুল ওয়াকিয়া পড়া হয় সেই ঘরের মধ্যে কখনো দারিদ্রতা আসে না আমার মেয়েদেরকে আমি আদেশ দিয়েছি তারা যেন প্রত্যেক দিন সুরাতুল ওয়াকিয়া পাঠ করে আমার মেয়েরা সুরাতুল ওয়াকিয়ে শিখেছে এই সুর ওয়াকিয়ের উপর তারা আমল করে সুতরাং দরিদ্রতা তাদের আর আসবে না ইনশাল্লাহ আপনার এটা নিয়ে চিন্তা করতে হবে না এবং কি সৌদুল্লাহ এই সাহায্যটা তিনি নেন নাই এবং অরিজিনালি তার মেয়েদেরকে আল্লাহ রব্বুল আলমের স্বচ্ছলতা দিয়েছিলেন দুই নাম্বার যে আমলটা এই আমলটা হাবিব সালাম জানিয়েছেন এবং কি আমলটা অরিজিনালি আল্লাহ রব্বুল আলম নিজেও জানিয়েছেন এই আমলের কারণে আল্লাহ রব্বুল আলমিন স্বচ্ছলতা দান করেন সেটা হচ্ছে ইস্তেফারে আমল আমরা ইস্তেখ ফারের আমলটা অনেকে বুঝি না ফার অনেক গুরুত্বপূর্ণ আল্লাহর হাবিব সাইসলাম ইতেখ ফারের ব্যাপারে অনেক ফজরত বর্ণনা করেছেন আল্লাহর হাবিব সাইসলাম জানিয়েছেন লেজি মালে স্তক ফার ফারের সাথে যে ব্যক্তি লেগে থাকে ওই ব্যক্তিকে আল্লাহ রবুল আলামিন তিনটা পুরস্কার দান করেন তার মধ্যে একটা পুরস্কার হচ্ছে অরজ্হু হাইসাল হাইসুলা ইহতাসিফ এমন জায়গা থেকে আল্লাহ রব্লালামী রিজিক দেয় যা সে কল্পনাও করে নাই এমন জায়গা থেকে আল্লাহরব্বুল আলামিন রিজিকের উপর করে দেয় যা সে কল্পনাও করতে পারে নাই যে এই জায়গা থেকে আল্লাহ রিজিক দিতে পারে সুতরাং মা বোনরা যদি সব অবস্থায় তারা যদি ইস্তেক ফারের আমল করতে পারে এই ইস্তেক ফারের কারণে তাদের রিজিকে আল্লাহ রাবুল আলমিন প্রাচুর্যতা দান করবেন এবং এই প্রাচুর্যতার অংশ তার স্বামীর মাধ্যমে আল্লাহ রাবুল দিয়ে দিবেন সুতরাং তাদেরকে আল্লাহ রাবুল এই বারাকা দান করবেন মনে করবেন মনে রাখবেন রিজিকের একচ্ছত্র মালিকানা কিন্তু আল্লাহ রব্বুল হাতে আল্লাহ রব্বুল আলামিন যাকে চান অগণিত অসংখ্য রিজিক আল্লাহ রব্বুল দান করে দেয় এবং কি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীতে কেউ আপনার কোনো রিজিক দিতে পারে না সুতরাং আল্লাহ যদি কোনো ব্যক্তিকে রিজিক দিতে চায় সে অসংখ্য মালিক হয় সুতরাং এই আমলগুলো করার তৌফিক আল্লাহ রব্বুল আলমিনী আমাদের দান করুন আল্লাহম আমিন